হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষের প্রথম মেধা তালিকায় তোমরা চান্স পেয়েছো, এখন তোমাদের প্রথম মেধা তালিকায় ভর্তির জন্য কি কি কাগজপত্র কলেজে জমা দিতে হবে আর কি কি কাগজপত্র জমা না দিলে তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দেবো। এই জন্য তোমরা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না। যদি তোমরা এই ভিডিওটা স্কিপ করে যাও তাহলে তোমরা জানতে পারবে না যে কি কি কাগজ জমা দিতে হবে আর কি কি কাগজ তোমাদেরকে কলেজে জমা না দিলে তোমাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখন তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে গিয়ে তোমাদের কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। তোমরা ভর্তির জন্য সময় পাচ্ছ 4 নভেম্বর থেকে কিন্তু তোমাদের কিন্তু ভর্তিটা শুরু হয়ে গেছে। 16 নভেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের এই ভর্তিটা চলবে। 16 নভেম্বর পর্যন্ত কিন্তু এই ভর্তিটা হতে পারবে। তো বন্ধুরা, তোমাদের এই নির্ধারিত সময়ে কিন্তু তোমরা ভর্তি হয়ে যাবে। এরপর তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের নোটিশ বোর্ডটা কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। কারণ এখানেই তোমাদেরকে বলে দিয়েছে যে তুমি যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজে কত টাকা অ্যাডমিশন ফি নেবে, সেটা কিন্তু তোমরা তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডেই কিন্তু তারা বলে দিয়েছে যে তারা কত টাকা তোমার কাছ থেকে অ্যাডমিশন ফি বাবদ নেবে, 2000 টাকা নেবে না 3000 টাকা নেবে না 4000 টাকা নেবে, এটা কিন্তু তারা সেখানে বলে দিয়েছে। আর এটাও বলে দিয়েছে যে তারা কি কি কাগজপত্র তোমার কাছ থেকে নিবে, বুঝতে পারছো? এই জন্য কিন্তু তোমাদেরকে তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের ওয়েবসাইটটাকে তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে, বুঝতে পারছো? এরপর ভর্তির জন্য তোমাকে কি কি কাগজপত্র কলেজে জমা দিতে হবে। আবেদনের এই যে এই ফর্মটি তোমরা A4 size কাগজে কিন্তু প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে এই কাগজটা কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে। এরপর তোমাদেরকে যে কাগজটা জমা দিতে হবে বা যে কাগজটা তোমাকে কিন্তু কলেজে নিয়েই যেতে হবে সেটা হচ্ছে এনইউ ওয়েবসাইট থেকে অনলাইনে ভর্তির যে চূড়ান্ত ফর্মটা রয়েছে সেই ফর্মটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তুমি যে কলেজে চান্স পেয়েছো, কলেজে চান্স পাওয়ার পর তোমাকে কিন্তু একটা চূড়ান্ত ভর্তি ফর্ম কিন্তু পূরণ করতে হয়। সেই চূড়ান্ত ভর্তি ফর্মটা কিন্তু তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাকে সেই ফর্মটা পূরণ করতে হবে, বুঝতে পারছো? এই ফর্মটা পূরণ করার পর তোমাকে কিন্তু দুইটা কপি ডাউনলোড করতে হবে বা দুইটা কপি কিন্তু A4 সাইজের কাগজে তোমাকে কিন্তু প্রিন্ট আউট করতে হবে। একটা হচ্ছে স্টুডেন্ট কপি, একটা হচ্ছে কলেজ কপি। এই যে স্টুডেন্ট কপি এবং কলেজ কপি, এই দুইটা কাগজ কিন্তু তোমাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। একটা স্টুডেন্ট কপি যেটা, এটা কিন্তু তোমার কাছে থেকে যাবে, আর যেটা কলেজ কপি এটা কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে, বুঝতে পারছো? এরপর তোমাকে যে কাগজটা কিন্তু কলেজে জমা দিতেই হবে সেটা হচ্ছে কলেজের যে তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের যে একটা ভর্তি ফর্ম রয়েছে সেই ফর্মটা কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে। সেটা তোমরা কোথায় পাবে? সেটা হচ্ছে তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এরপর তোমাকে যে কাগজটা জমা দিতে হবে সেটা হচ্ছে এসএসসি ও এইচএসসি এর যে মূল যে মার্কশিট রয়েছে মূল মার্কশিটটা কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে। বন্ধুরা, তোমাকে কিন্তু মূল মার্কশিটটাই জমা দিতে হবে, এখানে কিন্তু তোমরা ফটোকপি জমা দিতে পারবে না। এজন্য তোমরা কি করবা, তোমাদের যে এসএসসি এবং এইচএসসি যে মূল মার্কশিটটা রয়েছে এটার কিন্তু তোমরা 2-3 কপি ফটোকপি করে রেখে দিবা। তোমাদেরকে নেক্সট যদি কোনো দরকার লাগে তাহলে কিন্তু তোমরা এটা পরে কিন্তু আর সেটা উঠাইতে পারবে না, এই জন্য কিন্তু তোমরা 2-3টা ফটোকপি করে রেখে দিবা। এরপর কিন্তু তোমাকে যে এসএসসি এবং এইচএসসির মূল সার্টিফিকেটটাও কিন্তু তোমাকে জমা দিতে হবে। মূল সার্টিফিকেটে কিন্তু ফটোকপি তোমাকে জমা দিতে হবে, বুঝতে পারছো? আর তোমাদের যাদের এইচএসসির মূল যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা থাকবে না, তারা কিন্তু তোমাদের যে এইচএসসির যে প্রশংসাপত্রটা রয়েছে সেই প্রশংসাপত্রটা কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? এরপর তোমাকে যে কাগজটা জমা দিতে হবে সেটা হচ্ছে তোমার এসএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডের মূলটাই কিন্তু তোমাকে কলেজে জমা দিতে হবে, বুঝতে পারছো? মূল কাগজ যেহেতু তুমি জমা দিয়ে দিবা এই জন্য কিন্তু তুমি একটা ফটোকপি করে রেখে দিবা, যে কাগজটা কিন্তু তোমাকে যে কোনো সময় বা যে কোনো প্রয়োজনে যদি তোমার প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা সেটা কলেজ থেকে উঠাইতে পারবে না, এই জন্য কিন্তু তোমরা ফটোকপি করে রেখে দিবা। তোমাকে সেম কিন্তু এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু তোমাকে জমা দিয়ে দিতে হবে কলেজে। এরপর যে কাগজটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি দিতে হবে, তোমার নিজের ছবি দিতে হবে, অন্য কারোর ছবি না। এই যে তুমি যে 4 কপি ছবি দেবা, এই ছবির যে ব্যাক সাইডটা রয়েছে পিছন সাইডে কিন্তু তোমাকে তোমার নাম এবং তোমার যে অ্যাডমিশনের যে রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা কিন্তু তোমাকে সেখানে লিখে দিতে হবে, বুঝতে পারছো? এই রোল নাম্বারটা লিখে দেওয়ার পর তোমরা এই কাগজটা, এই যে তোমার এই ছবিটা কিন্তু কলেজে দিয়ে দিবা। এবং শেষ যেই কাগজটা লাগবে সেটা হচ্ছে অভিভাবকের বার্ষিক আয়ের সনদ। মনে করো তোমার বাবা যে বৎসরে কত টাকা আয় করে এরকম একটা সনদ, চারিত্রিক সনদ কিন্তু কলেজে জমা দিতে হবে। এটা কিন্তু তোমরা উপজেলা পরিষদ থেকেও নিয়ে আসতে পারো বা ইউনিয়ন পরিষদ থেকেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবা, তোমরা কিন্তু এটা নিয়ে আসতে পারো, বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা তোমার বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে ডিগ্রিতে ভর্তি হতে গেলে কি কি কাগজপত্রের প্রয়োজন হয়। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ থেকে এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।